বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত যে ভিডিওটা যে উদ্দেশ্যে করা সেটা হচ্ছে পিয়ারা চাষিদের শীতের সময় যে ধরনের প্রবলেম ফেস করতে হয় সেটা হচ্ছে এই পাতার মধ্যে কালো কালারের একটা ছত্রাক চলে আসে। এটা মূলত গরমের সময় থাকে না, শীত আসলে চলে আসে। তো এটার জন্য আপনারা একটু স্প্রে ব্যবহার করবেন, যার যত দ্রুত পারা যায়। যদি একটু লক্ষণ দেখেন সেক্ষেত্রে। এই যে লক্ষ্য করেন পাতাগুলা কালো হয়ে যায় আর কি, যে এরকম কালো হয়ে যায়, পাতাটাতে কালচা কালারের একটা আভাস বোঝা যায়। বিভিন্ন নতুন মেকিগুলাতে এটা এখানে কতটুকু বোঝা যাচ্ছে সেটা তো আমি বলতে পারতেছি না, তবে আমি একটু আপনাদেরকে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করতেছি। এটার জন্য যত দ্রুত সম্ভব ছত্রাক স্প্রে করে দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। মঙ্গল এগ্রোর পক্ষ থেকে আবারও সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।